প্রিয় দর্শক বন্ধু, নমস্কার। আপনাকে স্বাগত জানাই আমাদের এই পবিত্র ও আত্মিক যাত্রায়, যেখানে আমরা প্রবেশ করতে চলেছি শ্রীমদ্ ভগবদ্গীতার অমর জ্ঞানের জগতে। এই গীতা শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের মানচিত্র, সংকটের সময় পথ দেখানো এক আলোর প্রদীপ। ভয়, হতাশা, ব্যর্থতা ও দুঃখের অন্ধকারে দাঁড়িয়ে থাকা মানুষের কাছে এক চিরন্তন আশ্রয়। আজ থেকে প্রায় 5000 বছরেরও বেশি আগে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে, যেখানে দুই পক্ষ দাঁড়িয়ে আছে অস্ত্র হাতে, সেই ভয়াবহ রক্তক্ষয়ের মুহূর্তে এক যোদ্ধা তার সমস্ত শক্তি হারিয়ে ফেলেছিল। সে যোদ্ধার কেউ নয়, অর্জুন। তার সামনে দাঁড়িয়ে আছে তার আত্মীয় স্বজন, গুরু, পিতামহ, বন্ধু। সে কাঁপছে, হাত থেকে ধনুক পড়ে যাচ্ছে, সে লড়তে পারছে না, তার মন ভেঙে গেছে। ঠিক সেই মুহূর্তে তার সারথি রূপে দাঁড়িয়ে থাকা ঈশ্বর নিজে শ্রীকৃষ্ণ মানুষের ইতিহাসের সবচেয়ে বড় জীবনবোধের শিক্ষা দিলেন। এই শিক্ষাই হল শ্রীমদ্ ভগবদ্গীতা। গীতা আমাদের শেখায় কিভাবে দুঃখের মধ্যেও শান্ত থাকা যায়, কিভাবে কর্ম করতে হয় ফলের আসক্তি ছাড়া, কিভাবে ভয়, লোভ, অহংকার জয় করা যায়, কিভাবে মানুষ ঈশ্বরের পথে চলেও সংসার করতে পারে। আজকের ব্যস্ত, টেনশন ভরা মোবাইল ইন্টারনেটের যুগেও গীতার প্রতিটি বাণী যেন আমাদের মনের কথা বলে। আপনি যদি কখনো জীবনে একা অনুভব করে থাকেন, যদি কখনো হেরে যেতে বসেন, যদি কখনো মনে হয় আর পারছি না, তাহলে এই গীতা আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমরা সহজ বাংলা ভাষায় জানব শ্রীমদ্ ভগবদ্গীতার 18টি অধ্যায়ের মূল বাণী, জীবনে কিভাবে গীতার কথা কাজে লাগাবো, কেন গীতা আজও সমান প্রাসঙ্গিক। চলুন দেরি না করে শুরু করি এই ঈশ্বরীয় যাত্রা। ওং নমো ভগবতে বাসুদেবায়। অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে ভেঙে পড়েছেন। সে বলছে, আমি আমারই আত্মীয় স্বজনকে কিভাবে হত্যা করব? এই বিজয়ের কি মূল্য যদি নিজের লোককেই হারাই? তার শরীর কাঁপছে, মুখ শুকিয়ে যাচ্ছে, মন দুর্বল হয়ে পড়েছে। মানুষ যখন সংকটে পড়ে তখন প্রথমে তার মন ভেঙে যায়। ভয়, মায়া, সম্পর্ক, আবেগ সব একসাথে তাকে দুর্বল করে দেয়। আমরাও যখন জীবনে বড় সিদ্ধান্ত নিতে ভয় পাই, ঠিক তখনই আমরা অর্জুন হয়ে যাই। কিন্তু গীতা শেখায়, দুর্বল হওয়া পাপ নয়, কিন্তু দুর্বলতায় স্থায়ীভাবে আটকে থাকা পাপ। শ্রীকৃষ্ণ বলেন, আত্মা কখনো জন্মায় না, আত্মা কখনো মরেও না। দেহ নষ্ট হয়, কিন্তু আত্মা অমর। তাই মৃত্যু ভয় অর্থহীন। তুমি শুধু কর্ম করো, ফল আমার হাতে ছেড়ে দাও।
আসক্তি থেকেই দুঃখ জন্মায়, লোভ থেকেই অশান্তি আসে। ফলের আশা ছাড়া কাজ করলেই মন শান্ত হয়। আমরা যদি শুধু সাফল্যের ফল নিয়ে ভাবি, তাহলে কাজের আনন্দ নষ্ট হয়ে যায়। কিন্তু যদি আমরা শুধু পরিশ্রম করি, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দিই, তাহলেই জীবন শান্ত হয়। ভগবান বলেন, কাজ ছাড়া কেউ এক মুহূর্ত বাঁচতে পারে না। অলসতা মহাপাপ। সবাইকে নিজের দায়িত্ব পালন করতেই হবে। তিনি বলেন, নিজের কাজ ছোট মনে করো না, নিষ্কামভাবে কাজ করাই শ্রেষ্ঠ সাধনা। সব কাজই যদি নিষ্ঠার সাথে করা হয়, তবে সেটাই ভগবানের পুজো করা হয়। আজ আমরা অনেক সময় নিজের কাজ নিয়ে লজ্জা পাই, কিন্তু গীতা বলে কাজ ছোট নয়, মন ছোট হলে কাজ ছোট হয়। শ্রীকৃষ্ণ বলেন, জ্ঞানই মুক্তির পথ। যুগে যুগে তিনি জন্ম নেন ধর্ম রক্ষা করার জন্য। জ্ঞানই মানুষের অজ্ঞানতার অন্ধকার দূর করে, সন্দেহ মানুষকে ধ্বংস করে। ভগবান বলেন, বিশ্বাস না থাকলে জ্ঞান আসে না। যে প্রশ্ন করে সে জ্ঞান পায়, যে অহংকার করে সে অন্ধ হয়। আজকের সোশ্যাল মিডিয়ার যুগে আমরা অনেক কিছু জানি, কিন্তু সত্যিকারের জ্ঞান খুব কম মানুষের আছে। গীতা শেখায় অহংকার ভেঙে জ্ঞান গ্রহণ করলেই মুক্তি। অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, কর্ম করব না কর্ম ত্যাগ করব? সংসার করলে কি মোক্ষ অসম্ভব? শ্রীকৃষ্ণ বলেন, কর্মযোগ এবং সন্ন্যাস দুটোই ভালো, কিন্তু কর্মযোগ সাধারণ মানুষের জন্য শ্রেষ্ঠ। যিনি আসক্তিহীন হয়ে কাজ করেন তিনিই প্রকৃত সন্ন্যাসী। মানুষ কর্ম ছাড়া থাকতে পারে না, কিন্তু কর্মকে যদি ঈশ্বরের উদ্দেশ্যে করা যায়, তবে সেই কর্মই তাকে মুক্তির পথে নিয়ে যায়। যে মানুষ প্রশংসায় ফুলে ওঠে না, নিন্দায় ভেঙে পড়ে না, সুখে অহংকারী হয় না, দুঃখে হতাশ হয় না, সেই প্রকৃত যোগী। আমরা সবাই সংসারে আছি, চাকরি করছি, ব্যবসা করছি, পরিবার চালাচ্ছি। গীতা বলে এর মধ্যেই মুক্তির রাস্তা আছে। শুধু দরকার আমি করছি এই অহংকার ছেড়ে ভগবান আমার দিয়ে করাচ্ছেন এই ভাব আনা। ভগবান বলেন, মানুষের সবচেয়ে বড় শত্রু হলো তার নিজের মন। মন কখনো শান্ত, কখনো অস্থির, কখনো ভয় দেখায়, কখনো লোভ দেখায়। তাই ধ্যানের কথা উঠে আসে। যোগী একান্তে বসবে, সংযমী জীবনযাপন করবে, মনকে বারবার ঈশ্বরের দিকে ফেরাবে, ধৈর্যের সাথে মনকে বশে আনবে। অর্জুন বলেন, হে কৃষ্ণ, মনকে নিয়ন্ত্রণ করা তো বাতাস ধরার মতো কঠিন। শ্রীকৃষ্ণ বলেন, হ্যাঁ, অবশ্যই কঠিন, কিন্তু অভ্যাস আর বৈরাগ্য থাকলে সেটা সম্ভব। প্রতিদিন একটু একটু করে মনকে শুদ্ধ করতে হবে। একদিনে সব হবে না, পড়ে গেলে আবার উঠে দাঁড়াতে হবে।
আজ আমরা সারাদিন মোবাইল, চিন্তা, দুশ্চিন্তায় ডুবে থাকি। মন যেন আমাদের নয়, আমরা মনের দাস। কিন্তু ধ্যান শেখায় মনকে বন্ধু বানাতে হয়, শত্রু নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই জগৎ আমার থেকেই সৃষ্টি। আমি জল, আমি আলো, আমি বাতাস, আমি সমস্ত প্রাণের প্রাণ। হে অর্জুন, আমার স্মরণে যে আসে তাকে আমি কখনো ত্যাগ করি না। মানুষ চারভাবে ভগবানের কাছে যায়। দুঃখী মানুষ, অর্থ যে চাইছে সেই মানুষ, জ্ঞানী মানুষ আর জিজ্ঞাসু মানুষ। কিন্তু জ্ঞানী মানুষই শ্রেষ্ঠ। অধিকাংশ মানুষ বিপদে পড়লে ঈশ্বরকে ডাকে, বিপদ কেটে গেলে ঈশ্বরকে ভুলে যায়। আমরা অনেক সময় ঈশ্বরকে ব্যবহার করি, প্রয়োজন আছে বলেই ডাকি, কিন্তু প্রকৃত ভক্ত সেই যে সুখে দুঃখে সবসময় ঈশ্বরের সাথে থাকে। শ্রীকৃষ্ণ বলেন, মৃত্যুর সময় মানুষ যাকে স্মরণ করে, পরজন্মেও সে তার কাছেই ফিরে যায়। যে সারা জীবন ভগবানের স্মরণে থাকে, সে মৃত্যুর সময়ও ভগবানকেই স্মরণ করে। আর যে সারা জীবন শুধু টাকা, লোভ, দেহ এইসব নিয়ে ভাবে, সে মৃত্যুর সময়ও সেই চিন্তাতেই থাকে। ভগবান বলেন, আমাকে স্মরণ করে যে দেহ ত্যাগ করে সে আর সংসারে ফিরে আসে না। মৃত্যুই শেষ নয়, মৃত্যু হলো এক নতুন যাত্রার শুরু। আমরা সারাদিন কি নিয়ে ভাবছি সেটাই ঠিক করে আমাদের ভবিষ্যৎ। আজ যদি মন খারাপ, হিংসা, লোভে ভরা থাকে, আগামীর জীবনও তেমন হবে। কিন্তু আজ যদি ভগবান, ভালোবাসা, সত্য থাকে, ভবিষ্যৎও সুন্দর হবে। ভগবান বলেন, আমি সমস্ত জীবের মধ্যে উপস্থিত, কিন্তু সবাই আমাকে চিনতে পারে না। যে সহজ মনে আমাকে ভজে, আমি তার সব দুঃখ কেড়ে নিই। তিনি বলেন, হে অর্জুন, তুমি যা করো, খাও, দাও, বলিদান করো, সবই আমার উদ্দেশ্যে করো। এটাই প্রকৃত ভক্তি। বড় পুজো নয়, দামি ফুল নয়, খাঁটি মনই আসল পূজা। তিনি বলেন, একটি তুলসী পাতাও যদি ভালোবাসা দিয়ে দাও, আমি তা গ্রহণ করি। ভগবান ধন চান না, লোক দেখানো পুজো চান না, তিনি চান খাঁটি মন, বিশ্বাস এবং ভালোবাসা। আপনি হয়তো অনেক ভুল করেছেন, অনেক পাপ করেছেন, কিন্তু একবার যদি সত্য মনে ভগবানের শরণ নেন, তিনি সব ক্ষমা করে দেন। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ নিজেই নিজের মহিমা বর্ণনা করেন। তিনি বলেন, হে অর্জুন, আমি সকল কিছুর আদি স্বরূপ। আমার থেকেই সৃষ্ট সমস্ত কিছু, আমাতেই সব লীন হয়ে যায়। অর্জুন তখন বিস্ময়ে জানতে চান, হে ভগবান, আপনি কোন কোন রূপে এই জগতে বিরাজ করছেন?
তিনি বলেন, পাহাড়ের মধ্যে আমি হিমালয়, নদীর মধ্যে আমি গঙ্গা, পশুর মধ্যে আমি সিংহ, পাখির মধ্যে আমি গরুড়, আলোর মধ্যে আমি সূর্য, শব্দের মধ্যে আমি ওং। তিনি বলেন, এই সমস্ত জগতে যা কিছু শক্তিশালী, সুন্দর ও মহান সবই আমার বিভূতির প্রকাশ। যে আলোকবিন্দু অন্ধকার ভেদ করে, যে ফুল কাঁটার মধ্যেও হাসে, যে মানুষ কষ্টের মধ্যেও ভালো থাকে, সেই সবের মধ্যেই শ্রীকৃষ্ণের মহিমা কাজ করে। আমরা অনেক সময় ঈশ্বরকে শুধু মন্দিরে খুঁজি, কিন্তু গীতা বলে ঈশ্বর সর্বত্র। প্রকৃতি, মানুষ, আলো, শক্তি সবেতেই তাঁর প্রকাশ। অর্জুন বলেন, হে কৃষ্ণ, আমি আপনার ঈশ্বরীয় রূপ দেখতে চাই। তখন শ্রীকৃষ্ণ বলেন, এই সাধারণ চোখ দিয়ে আমার বিশ্বরূপ দেখা তো সম্ভব নয়। তিনি অর্জুনকে দিব্য দৃষ্টি দেন, আর তখন অর্জুন দেখে অসংখ্য মুখ, চোখ, অসংখ্য বাহু, অগ্নির মতো দীপ্তিময় রূপ। সমস্ত সৃষ্টি তার দেহে প্রবেশ করছে, আবার সমস্ত সৃষ্টি তার দেহেই বিলীন হচ্ছে। অর্জুন ভয়ে কাঁপতে থাকে। সে প্রণাম করে বলে, হে ভগবান, আপনি সৃষ্টি, রক্ষা এবং প্রলয় সবকিছুই। শ্রীকৃষ্ণ তখন বলেন, আমি সময়, যা সমস্ত সৃষ্টিকে গ্রাস করে। এই বিশ্বরূপ মানুষকে শেখায় মানুষ খুব ছোট, নগণ্য, ঈশ্বর অসীম। আমরা নিজেদের খুব বড় মনে করি, অল্প টাকায় গর্ব করি, অল্প ক্ষমতায় অহংকার করি। কিন্তু গীতা আমাদের শেখায় আমরা সবাই কেবল ঈশ্বরের ইচ্ছার যন্ত্র। অহংকার ভেঙে দিলে জীবনে শান্তি আসে। অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করে, হে কৃষ্ণ, জ্ঞান ভালো নাকি ভক্তি ভালো? শ্রীকৃষ্ণ বলেন, ভক্তি সবচেয়ে সহজ এবং শ্রেষ্ঠ পথ। যে আমার প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখে, যে আমাকে সবকিছুর উপর স্থান দেয়, যে কাউকে ঘৃণা করে না, যে কারোর প্রতি হিংসা পোষণ করে না, যে সুখ দুঃখে সমান, যে অহংকারে ভোগে না, যে ক্ষমাশীল এবং দয়ালু, সেই আমার প্রিয় ভক্ত। ভগবান বলেন, আমার ভক্ত কখনো নষ্ট হয় না। ভক্তির জন্য বিদ্যা লাগে না, ধন লাগে না, বড় পূজা করতে লাগে না, শুধু লাগে একটি খাঁটি মন। আজ আমরা ঈশ্বরের কাছে যাই চাওয়ার জন্য, চাকরি চাই, টাকা চাই, সুখ চাই। কিন্তু প্রকৃত ভক্ত সেই যে ঈশ্বরকে ভালোবাসে কিছু পাওয়ার জন্য নয়, বরং ভালোবাসার জন্যই ভালোবাসে। শ্রীকৃষ্ণ বলেন, এই শরীর হলো ক্ষেত্র। এই শরীরের মধ্যে যে চেতন সত্তা আছে সে হলো ক্ষেত্রজ্ঞ, অর্থাৎ আত্মা। দেহ নশ্বর, আত্মা অমর। শরীরের মধ্যে আছে কাম, ক্রোধ, লোভ, সুখ, দুঃখ, রোগ, বার্ধক্য, মৃত্যু, কিন্তু আত্মা এসবের ঊর্ধ্বে। শ্রীকৃষ্ণ বলেন, যে দেহকে আত্মা ভাবে সে অজ্ঞানী, যে আত্মাকে চেনে সে জ্ঞানী।
আমরা সারাদিন শরীর নিয়ে ভাবি, সাজগোজ, ভোগ, আরাম, কিন্তু আত্মার কথা ভুলে যাই। আজ আমরা একটু রোগ হলে ভেঙে পড়ি, কিন্তু গীতা শেখায় তুমি শরীর নও, তুমি আত্মা। যে এই সত্য বুঝে যায় তার দুঃখ অনেক কমে যায়। শ্রীকৃষ্ণ বলেন, এই জগৎ তিনটি গুণে চলে। সত্যগুণ, যেখানে আছে শান্তি, জ্ঞান, ধৈর্য, সত্য, দয়া, সংযম। সত্যগুণের মানুষ শান্ত প্রকৃতির হয়, অল্পেতেই সুখী হয়, ভালো কাজ করতে ভালোবাসে। রজগুণ, যেখানে আছে খুব বেশি কামনা, অহংকার, দৌড়ঝাঁপ, প্রতিযোগিতা, লোভ। রজগুণের মানুষ সবসময় অস্থির, সব চায় কিন্তু শান্তি পায় না। আর তমগুণ, যেখানে আছে অলসতা, ঘুম, নেশা, অবহেলা, অন্ধকার চিন্তাভাবনা। তমগুণের মানুষ নিজের ক্ষতিও বোঝে না। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ এই তিন গুণের ঊর্ধ্বে উঠে যায় সেই প্রকৃত মুক্ত। সত্যগুণ ভালো, কিন্তু সত্যের অহংকারও বন্ধন। তাই লক্ষ্য হল গুণের ঊর্ধ্বে ওঠা। আজ যদি আপনার জীবনে অশান্তি বেশি থাকে, ভেবে দেখুন আপনি কোন গুণে আছেন। ধীরে ধীরে তম থেকে রজ, রজ থেকে সত্য, আর সত্য থেকে ঈশ্বরের দিকে এগোতেই মুক্তি। ভগবান বলেন, এই জগৎ একটি উল্টো অশ্বত্থ গাছের মতো, শিকড় উপরে অর্থাৎ ঈশ্বরের কাছে, ডালপালা নিচে অর্থাৎ এই সংসারে। পাতাগুলো হলো ভোগ, কামনা, আসক্তি। মানুষ এই সংসারের ভোগে আটকে পড়ে, কিন্তু ভুলে যায় যে তার আসল শিকড় ঈশ্বরের কাছে। ভগবান বলেন, এই দেহ ক্ষয়মান, এই ইন্দ্রিয় ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা চিরন্তন। আর সেই আত্মার অধিপতি হলেন পুরুষোত্তম, অর্থাৎ স্বয়ং ভগবান। তিনি আরও বলেন, যে আমাকে সর্বশ্রেষ্ঠ পুরুষ হিসেবে চেনে সেই প্রকৃত জ্ঞানী। ঈশ্বর শুধু মন্দিরে নন, তিনি আমাদের নিঃশ্বাসে প্রশ্বাসে, আমাদের হৃৎপিণ্ডের স্পন্দনে, আমাদের চেতনায়। আমরা যাকে সবথেকে বেশি ভালোবাসি, টাকা, মানুষ, ক্ষমতা সবই একদিন ছেড়ে চলে যাবে, কিন্তু যিনি কখনো ছাড়েন না তিনি হলেন ভগবান। তাই জীবনে কাউকে ভালোবাসুন, কিন্তু ঈশ্বরকে ভুলবেন না। শ্রীকৃষ্ণ মানুষের দুই প্রকৃতির কথা বলেন। দৈব গুণ মানে ভালো মানুষের গুণ, সাহস, ক্ষমা, দয়া, সত্য, সংযম, অহিংসা, বিনয়, ঈশ্বর ভক্তি। এই গুণ মানুষকে মুক্তির পথে নিয়ে যায়। আর হলো অসুর গুণ, মন্দ মানুষের গুণ, অহংকার, হিংসা, লোভ, কাম, ক্রোধ, মিথ্যা, নিষ্ঠুরতা, ঈশ্বরকে অস্বীকার করা। এই গুণ মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, কাম, ক্রোধ আর লোভ এই তিনটি হলো নরকের দরজা।
কাম মানুষকে অন্ধ করে, ক্রোধ মানুষকে হিংস্র করে, লোভ মানুষকে নির্দয় করে। আজকের সমাজে আমরা যা দেখি, হিংসা, প্রতারণা, অহংকার সবই অসুর গুণের ফল। শ্রীকৃষ্ণ মানুষের দুই প্রকৃতির কথা বলেন। দৈব গুণ মানে ভালো মানুষের গুণ, সাহস, ক্ষমা, দয়া, সত্য, সংযম, অহিংসা, বিনয়, ঈশ্বর ভক্তি। এই গুণ মানুষকে মুক্তির পথে নিয়ে যায়। আর হলো অসুর গুণ, মন্দ মানুষের গুণ, অহংকার, হিংসা, লোভ, কাম, ক্রোধ, মিথ্যা, নিষ্ঠুরতা, ঈশ্বরকে অস্বীকার করা। এই গুণ মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, কাম, ক্রোধ আর লোভ এই তিনটি হলো নরকের দরজা। কাম মানুষকে অন্ধ করে, ক্রোধ মানুষকে হিংস্র করে, লোভ মানুষকে নির্দয় করে। আজকের সমাজে আমরা যা দেখি, হিংসা, প্রতারণা, অহংকার সবই অসুর গুণের ফল। যদি আমরা নিজের জীবন সুন্দর করতে চাই, তাহলে দৈব গুণকে নিজের মধ্যে বাড়াতে হবে। ভগবান বলেন, মানুষ যেমন বিশ্বাস করে মানুষ ঠিক সেই রকমই হয়ে ওঠে। বিশ্বাস তিন প্রকার: সাত্ত্বিক, রাজসিক, তামসিক। সাত্ত্বিক হল ঈশ্বরের প্রতি, সত্যের প্রতি, কল্যাণের প্রতি মানুষকে শান্ত ও ভালো করা। রাজসিক শ্রদ্ধা, নাম, যশ, টাকা, লোক দেখানো পুজো, এই বিশ্বাস মানুষকে অহংকারী করে। তামসিক শ্রদ্ধা, অন্ধবিশ্বাস, নেশা, কুসংস্কার, এই বিশ্বাস মানুষকে ধ্বংস করে। ভগবান বলেন, যজ্ঞ, দান, তপস্যা সবই শ্রদ্ধা ছাড়া বৃথা। শুধুমাত্র লোক দেখানোর জন্য পুজো করলে তা বৃথা, শুধুমাত্র নামের জন্য দান করলে তা বৃথা, সত্য মন না থাকলে সাধনা করাও বৃথা। আপনি যেভাবে বিশ্বাস করবেন, আপনার জীবনও ঠিক সেইভাবেই গড়ে উঠবে। নেতিবাচক বিশ্বাস আপনাকে ভেঙে দেবে, ইতিবাচক বিশ্বাস আপনাকে গড়ে তুলবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কর্ম ত্যাগ নয়, কর্মের আসক্তি ত্যাগই আসল সন্ন্যাস। প্রত্যেকে নিজের স্বভাব অনুযায়ী কাজ করবে, অন্যের কাজ অনুকরণ করবে না। নিজের ধর্ম পালন করাই শ্রেষ্ঠ। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সব ধর্ম ছেড়ে শুধু আমার শরণে এসো, আমি তোমাকে সব পাপ থেকে মুক্ত করব, ভয় করো না। এটাই গীতার চূড়ান্ত প্রতিশ্রুতি। শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করেন, হে অর্জুন, এখন তোমার সমস্ত সংশয় দূর হয়েছে তো? অর্জুন উত্তর দেয়, হে কৃষ্ণ, আমার অজ্ঞান দূর হয়েছে, আমি আপনার আদেশ পালন করব।
প্রিয় দর্শক বন্ধু, এই ছিল শ্রীমদ্ ভগবদ্গীতার 18টি অধ্যায়ের সার কথা, সহজ, সরল এবং জীবনের সঙ্গে মিল রেখে। গীতা আমাদের শেখায় ভয় নয় সাহস, হিংসা নয় ক্ষমা, লোভ নয় তৃপ্তি, অহংকার নয় বিনয়, হতাশা নয় বিশ্বাস। গীতা বলে, আপনি গৃহস্থ হন বা সন্ন্যাসী, চাকরি করুন বা ব্যবসা, আপনি গীতা মেনে চললে আপনার জীবন সুন্দর হবেই। আজ আপনি হয়তো দুশ্চিন্তায় আছেন, ব্যর্থতায় ভেঙে পড়েছেন, একা অনুভব করছেন, জীবনের অর্থ খুঁজছেন, কিন্তু বিশ্বাস করুন, গীতার একটি বাণী আপনার জীবন বদলে দিতে পারে। যেদিন আপনি ফলের চিন্তা ছেড়ে কাজ করবেন, যেদিন আপনি ঈশ্বরে ভরসা রাখতে শিখবেন, যেদিন আপনি ক্ষমা করতে শিখবেন, সেদিন থেকেই আপনার নতুন জীবন শুরু হবে। শ্রীকৃষ্ণ আজও আমাদের রথের সারথি হয়েই দাঁড়িয়ে আছেন, শুধু আমাদেরই তার হাতে লাগামটা দিতে হবে। যদি এই ভিডিওর একটি কথাও আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে আপনার একটি ছোট কাজ আরও হাজারো মানুষের জীবনে আলো জ্বালাতে পারে। এই ভিডিওটি লাইক করুন, আপনার মনে যে অনুভূতি জেগেছে তা কমেন্টে লিখুন এবং প্রতিদিন এমন পবিত্র জ্ঞান পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আপনার একটি সাবস্ক্রাইব হয়তো কারোর অন্ধকার জীবনে আলো হয়ে উঠতে পারে। এই গীতা শুধু আমার বা আপনার নয়, এই গীতা সবার। চলুন সবাই মিলে আমরা গীতার বাণী ঘরে ঘরে পৌঁছে দিই। যেখানে কৃষ্ণ সেখানে জয়, যেখানে গীতা সেখানে আলো, আর যেখানে আলো সেখানে অন্ধকার থাকতেই পারে না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।